ভাই কিছু খুঁজতেছেন নাকি?
আরে এই গামছাটা এখানে বা কোথায় রাখলাম মনেই নাই, খুঁজি পাইতেছি না।
কোথায় হারালেন?
এখানে বা কোথায় গামছাটা রাখলাম একটু মনে করতে পারতেছি না।
হুম, আশেপাশে থাকতে পারে।
একটু খোঁজেন ভাই।
গামছাটা গেল কোথায়?
সেটাই তো ভাবতেছি।
ভাই ভাই কি ভাই?
আরে গামছাটা খুঁজে পাচ্ছি না।
ভাইয়ের গামছাটা হারাইছে।
আরে একটু আগে গামছাটা ছিল, গামছাটা যাবে কোথায়?
খুঁজে পেতেছি না,
আচ্ছা, আপনারা এতগুলা মানুষ মিলিয়ে একটা গামছা খুঁজতে পারেন না?
একটু খোঁজুন।
খোঁজেন ভাই, সবাই মিলে খোঁজেন ভাই। না হয় একটু ভালো করে ওনাদেরকে চেক করেন তো। মানুষ একটা গামছার লোভ সামলাতে পারে না। একদম নতুন গামছা।
আরে ভাই, আপনার গামছার চক্করে আমরা আপনার গামছা খোঁজার জন্য সবাই চেষ্টা করতেছি তো, আপনি ঠান্ডা হন আর উত্তেজিত হবেন না।
আরে ভাই খোঁজেন খোঁজেন।
আপনার গামছার চক্করে আমরা সবাই ক্লান্ত হয়ে গেলাম। এই রোদে আপনার গামছা খুঁজতে খুঁজতে আমরা ক্লান্ত হয়ে গেলাম। আপনার গামছাটা দেন তো, মুখটা মুছি।
Oh my God!